রমনা ভবনে অগ্নিকাণ্ড। দেখুন, সিদ্দিক বাজার ফায়ার স্টেশনের চারটি ইউনিট এখনো কাজ করে যাচ্ছে। এই অগ্নিকাণ্ডের যে ঘটনাস্থল রয়েছে সেটি ঠিকঠাক করার জন্য এবং অগ্নি নির্বাপন শেষে এখানকার মানুষজন এবং একই সাথে দোকানপাটগুলো যাতে নিরাপত্তা নিশ্চিত করা যায় সেই কাজে, এবং সাধারণ মানুষ এখানে ভিড় জমিয়েছেন। দেখুন, শত শত মানুষ এখানে এই মধ্যরাতে যোগ দিয়েছেন। বারোটা ত্রিশ মিনিটের ঘটনা, বারোটা ত্রিশ মিনিটের সময় এই গুলিস্তানের রমনা ভবনে অগ্নিকাণ্ডের খবর পায় ফায়ার সার্ভিস। এরপরেই কিন্তু তারা বারোটা পঁয়ত্রিশ মিনিটে সেই ঘটনাস্থলে উপস্থিত হন। এখানকার পাশেই যে সিদ্দিক বাজার ফায়ার স্টেশন রয়েছে সেখানকার চারটি ইউনিট এখনও কাজ করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের যারা কর্মী রয়েছেন তারা এখানে কাজ করছেন এবং সাধারণ মানুষের ভিড় দেখতে পাচ্ছি। পুরো এলাকা জুড়ে কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে, সেই সাথে গন্ধ পাওয়া যাচ্ছে, পোড়া গন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে এবং ভেতরে যারা রয়েছে তাদেরকে বাইরে আসতে বলা হচ্ছে, বারবার সতর্ক করে দেওয়া হচ্ছে। দেখুন, ঘটনাস্থলে আমরা পুলিশ এবং ফায়ার সার্ভিসকে দেখতে পাচ্ছি, তারা এই কার্যক্রমের সঙ্গে যুক্ত আছেন। ফায়ার সার্ভিস কাজ করে যাচ্ছেন। গুলিস্তানের যে রমনা ভবনটি রয়েছে সেই রমনা ভবনেই কিন্তু এই আগুন লেগেছে। সে আগুন এখনো ভেতরে জ্বলমান রয়েছে। এখন পর্যন্ত আগুনের সূত্রপাত জানতে পারেনি ফায়ার সার্ভিস, তবে ভেতরে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট কাজ করছে। সিদ্দিক বাজার যে ফায়ার স্টেশন রয়েছে সেখানকার পুলিশ রয়েছে এখানে, সাধারণ মানুষ এখানে ভিড় করছেন এই ঘটনাস্থলে। তবে আগুনের পরিধি অনেক ব্যাপক বোঝা যাচ্ছে, চারদিকে গন্ধ পাওয়া যাচ্ছে, একই সাথে কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে। সাধারণ মানুষকে এখান থেকে সরতে বলা হচ্ছে এই মুহূর্তে। গুলিস্তানের রমনা ভবনে আগুন। দেখুন, এখানে সাধারণ মানুষও কিন্তু এখানে উৎসুক জনতা যারা রয়েছেন তারা ভিড় করছেন। ফায়ার সার্ভিস কাজ করে যাচ্ছেন, ভেতরে ভেতরে যারা রয়েছেন তাদেরকে বের করার চেষ্টা করছেন এবং তাদের পক্ষ থেকে দেখুন পানি ছোড়া হচ্ছে। এখানে এই রমনা ভবনে কিন্তু শত শত দোকান রয়েছে এই মার্কেটটিতে। সেই দোকানগুলো ইতিমধ্যে পুড়ে গেছে, কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে। ফায়ার সার্ভিস অগ্নি নির্বাপনের চেষ্টা করছে, তবে এখন পর্যন্ত তারা আগুনের সূত্রপাত খুঁজে পাননি যে কোত্থেকে মূলত আগুনের সূত্রপাত হয়েছিল।
তারা সেটি চেষ্টা করে যাচ্ছেন। এলাকার মানুষের আতঙ্ক আমরা দেখতে পাচ্ছি। যারা এখানকার মার্কেট ছিল, যাদের ছিল তারাও কিন্তু চিন্তিত রয়েছে, যারা এই দোকানদার তারা চিন্তিত রয়েছে আসলে তাদের ক্ষয়ক্ষতির সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি এখানকার দোকান কর্তৃপক্ষ কিংবা মার্কেট কর্তৃপক্ষ যারা রয়েছে তারা অনেকে এসছেন। তারা এই মুহূর্তে তাদের অনুভূতি আসলে এই মুহূর্তে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার পর যেমনটা বিভ্রান্ত কষ্টকর তেমনটা আমরা দেখতে পাচ্ছি। গুলিস্তানের এই রমনা ভবনে আগুন লেগেছে এবং এখানে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট এই মুহূর্তে কাজ করছে। পুলিশ রয়েছে ঘটনাস্থলে। সাধারণ মানুষকে বারবার সেই ঘটনাস্থল থেকে সরিয়ে দেয়া হচ্ছে এবং সতর্ক করে দেয়া হচ্ছে। আজকে কিছুক্ষণ আগেই কিন্তু এখানে একটি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয় ভারত বাংলাদেশের এই গুলিস্তানের জাতীয় স্টেডিয়ামে। সেই স্টেডিয়াম থেকে খেলা দেখে কিন্তু সাধারণ মানুষ ইতিমধ্যে চলে গিয়েছে। যদিও এখন শুনশান নীরবতা, দোকানপাট মার্কেট সব বন্ধ, তবুও হঠাৎ করে এই অগ্নিকাণ্ডের খবর সেই জায়গা থেকে প্রথম দিকে বারোটা ত্রিশ মিনিটে খবর শুনতে পায় ফায়ার সার্ভিসের পর বারোটা পঁয়ত্রিশ মিনিটে এই ঘটনাস্থলে আসেন। এখনো পোড়া গন্ধ চারদিকে পাওয়া যাচ্ছে এবং সাধারণ মানুষ এখানে ভিড় করছেন, পুলিশ ফায়ার সার্ভিস কাজ করে যাচ্ছেন। দেখুন সাধারণ মানুষ তারাও এখানে রয়েছেন, তারা আসছেন।
গুলিস্তানের রমনা ভবনে অগ্নিকাণ্ড, সেই জায়গা থেকে পুলিশ এবং ফায়ার সার্ভিস কাজ করে যাচ্ছেন। সাধারণ মানুষকে সেখান থেকে বের হতে বলা হচ্ছে এবং আতঙ্কে রয়েছে এখানকার দোকানদার থেকে শুরু করে মার্কেট কর্তৃপক্ষ যারা রয়েছেন, কারণ ভেতরে কি অবস্থা কেউই জানেন না এবং সেই জায়গার আগুন কোত্থেকে লাগলো, উৎপত্তি স্থল কোথায় সেটিও কেউ জানেন না, যার জন্য বিভ্রান্তিকর পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে সবাই।
আমি দিব না।
এখানকার ফায়ার সার্ভিসের চারটি ইউনিট এই মুহূর্তে কাজ করছে, যদিও আগুনের সূত্রপাত এখনো বোঝা যায়নি। রাত বারোটা ত্রিশ মিনিটে খবর পায় ফায়ার সার্ভিসের পর বারোটা পঁয়ত্রিশ মিনিটে তারা ছুটে এসে এই অবস্থা আসলে নিরসনের চেষ্টা করেন। আগুন আসলে বাইরে থেকে বোঝা যাচ্ছে যে ঠিক কোনো আগুন নেই, তবে ভেতরের পরিস্থিতি আসলে জানা যাচ্ছে না। লাইট দিয়ে না, লাইট দিয়ে না, উনি লাইটটা অফ করে। একজনকে আমরা দেখতে পাচ্ছি তিনি আতঙ্কে এখানে রয়েছেন এবং পুলিশ তাকে সান্ত্বনা দিচ্ছেন। কে আছে আপনার ভেতরে? আপনাদের দোকান ছিল?
হ্যাঁ জি, এই এই দোকান, এই দোকান
আপনাদের বাকি সবাই বের হয়ে আসছে?
মানে এখন কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এখন বলতে পারতেছি না, ভিতরে গেলে তারপর বুঝতে পারবো। নিয়ন্ত্রণে আসছে কিনা? হ্যাঁ, নিয়ন্ত্রণ আসছে তো এখন বর্তমানে দেখা যাচ্ছে।
একজনকে আমরা দেখতে পাচ্ছি তিনি আতঙ্কে এখানে রয়েছেন এবং পুলিশ তাকে সান্ত্বনা দিচ্ছেন। কে আছে আপনার ভেতরে? আপনাদের দোকান ছিল?
হ্যাঁ জি, এই এই দোকান, এই দোকান।
আপনাদের বাকি সবাই বের হয়ে আসছে?
মানে এখন কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এখন বলতে পারতেছি না, ভিতরে গেলে তারপর বুঝতে পারবো। নিয়ন্ত্রণে আসছে কিনা? হ্যাঁ, নিয়ন্ত্রণ আসছে তো এখন বর্তমানে দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন যে
এই মার্কেটে কিন্তু আগুন লেগেছে এবং তার পরবর্তীতে
ফায়ার সার্ভিস এখানে সিদ্দিক বাজার যে স্টেশন রয়েছে সেখানকার চারটি ইউনিট এসছে শোনা মাত্রই তারা কাজ করে যাচ্ছেন। তবে ভেতরে যারা রয়েছেন তাদেরকে বের হতে বলা হচ্ছে। একই সাথে বাইরে আমরা দেখতে পেয়েছি যে অনেকে আতঙ্কে রয়েছেন, সাধারণ মানুষ, যাদের আত্মীয় স্বজন কিংবা প্রয়োজনীয় লোকজন যারা ব্যবসা করতেন ভেতরে মার্কেটে ছিলেন, তাদেরকে ভেতরে থাকার কারণে তারা আতঙ্কে পড়েছেন। তবে ফায়ার সার্ভিস এবং পুলিশ তাদেরকে আশ্বস্ত করছেন নির্বিঘ্নে থাকার জন্যে, নিশ্চিন্তে থাকার জন্যে।
কাকা বসেন আপনি।
একজন পিতা এবং কন্যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনি কান্না করছেন, ভেতরে দোকান রয়েছে তাদের।
পাবলিক আউট, পাবলিক সব যান, আউট পাবলিক যান।
এখনো চারদিকে কালো ধোঁয়া উঠছে, গন্ধ করছে পুরো এলাকা জুড়ে এবং এখানে সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে, কারণ আগুনের যে উৎপত্তি স্থল সেটি আসলে কোথায় এটি এখন আবিষ্কার করা যায়নি।
গুলিস্তানের রমনা ভবনে অগ্নিকাণ্ড, সে জায়গা থেকে ফায়ার সার্ভিস তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন নির্বাপনের। অপরদিকে আমরা কিন্তু দেখছি যে বেশ কিছু মানুষ তারা আতঙ্কে রয়েছেন, যারা মার্কেট কর্তৃপক্ষ অন্যান্য রয়েছেন। বাংলাদেশের সাম্প্রতিক বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড, চট্টগ্রাম, এরপর মিরপুর, এরপর এয়ারপোর্ট, এরপর আজকে গুলিস্তান। এভাবে আসলে সাম্প্রতিক বেশ কিছু অগ্নিকাণ্ডের শিকার হয়েছে, সাক্ষী হয়েছে পুরো বাংলাদেশ। সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আজকে যে গুলিস্তানের রমনা ভবনে আগুন লেগেছে, সেটিকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বারোটা ত্রিশ মিনিটের দিকে যখন প্রথম ফায়ার স্টেশন খোঁজ পায় সিদ্দিক বাজার ফায়ার স্টেশন থেকে, তখন শুরুর দিকে তারা চারটি ইউনিট কাজ করেন এবং সেটি এখনো চলমান রয়েছে। পুলিশ, ফায়ার সার্ভিস তারা রয়েছেন, তবে সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে। ভেতরে আসলে কোত্থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হলো সেটি এখনো জানা যায়নি। এখনো এলাকা জুড়ে ধোঁয়া উঠছে, চারদিকে গন্ধ পাওয়া যাচ্ছে চারদিকে। আর মার্কেটের ভেতরে যারা রয়েছেন তারা বের হয়ে গেছেন, তবে যেহেতু মধ্যরাত, দোকানপাট সবকিছু বন্ধ রয়েছে। হঠাৎ করে এই অগ্নিকাণ্ড। এর আগে বাংলাদেশের জাতীয় স্টেডিয়াম গুলিস্তানে আজকে বাংলাদেশ এবং ভারতের একটি ফুটবল ম্যাচ হয়েছে, ঠিক এখানটা থেকেই পাশেই। তারপরেই কিন্তু সাধারণ মানুষের যে ভিড় আমরা দেখতে পেয়েছি তারা চলে গিয়েছে। এরপরেই মধ্যরাত, শুনশান নীরবতা এবং সাধারণ মানুষ যখন ঘুমের ঘোরে ঠিক তখনই এই অগ্নিকাণ্ড। কেন কোত্থেকে আসলো আসলে এখন পর্যন্ত ফায়ার সার্ভিস বলতে পারেনি। যখন তারা ব্রিফিং করবেন আনুষ্ঠানিকভাবে তখনই হয়তো জানা যাবে যে এই অগ্নিকাণ্ডের উৎপত্তি স্থল কিংবা কারণ কোনো জানা গেল কিনা।
প্রায় পঁচিশ মিনিট হয়ে গেছে। আবার আইবো গাড়ি গা ফটাতে উঠবো না। বললাম আমি না করুম কে হ্যাঁ দোকান।
ফায়ার সার্ভিসের লোকজন ভেতরে এখনো কাজ করে যাচ্ছেন অগ্নি নির্বাপন এবং মানুষের নিরাপত্তার কাজে। তবে এখনো কিন্তু পূর্ণাঙ্গভাবে নিশ্চিত হওয়া যায়নি যে আগুনের উৎপত্তি স্থল এবং সেটি আসলে পরিপূর্ণ নিভে গেল কিনা। সেজন্য সাধারণ মানুষের যে আগ্রহ কৌতূহল সেটি রয়ে গেছে। ভিড় করছেন এখানে হাজার হাজার মানুষ। প্রথম দিকে কম সংখ্যক থাকলেও এখন কিন্তু সাধারণ মানুষের সংখ্যা বাড়ছে। গুলিস্তানের এই রমনা ভবনে আগুন, সেই জায়গা থেকে সিদ্দিক বাজারের চারটি ইউনিট কাজ করছে ফায়ার সার্ভিসের। পুলিশ এখানে এসছেন ঘটনাস্থলে। সাধারণ মানুষের মধ্যে।